বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র দুই শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন নিয়ে। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি প্রফেসর মোহাম্মদ নাসির উদ্দিন ভাইয়ের জন্য। তার বাড়ি যশোর জেলার অভয়নগর উপজেলার প্রেমবাগ গ্রামে। ভাই আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। আমরা তার বাড়িতে গিয়ে তার জায়গা দেখেছি, জায়গার পরিমাপ করেছি, তারপর আমরা প্ল্যানটি সাজিয়েছি। আমরা টোটাল ড্রয়িং ডিজাইন করে থ্রি ডি ভিউ সাজিয়েছি এবং আজকে আপনার জন্য উপস্থাপন করছি যারা নাসির উদ্দিন ভাইয়ের মতো আছেন, এরকম ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চান এবং বসবাস করতে চান, তারা চাইলে আজকের ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। আজকের ভিডিওতে আমি থ্রি ডি ভিউটি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি উপকৃত হবেন। তো এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। আপনারা ফ্রন্টে দেখতে পাচ্ছেন আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে পোর্চটি সাজিয়েছি এবং এক পাশে আমরা একটি ব্যালকনি দিয়েছি দোতলাতে। তো এইখানে আমরা তেমন কোনো গর্জিয়াস ডিজাইন করিনি যাতে করে আপনাদের অতিরিক্ত টাকা খরচ হবে। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রন্টে আমাদের যে পোর্চটি আছে দুটি রাউন্ড শেপের কলাম দিয়েছি আমরা, আর ব্যালকনিটি আমরা একটু ব্যতিক্রম ডিজাইন করেছি। ছোট্ট একটি ব্যালকনি হবে এখানে। আর উপরে আমাদের যে প্যারাপেট ওয়াল আছে এখানে আমরা সামনে গ্রিল করেছি, আর হচ্ছে এখানে একটু কাজ করে দিয়েছি। আর বাকিগুলো হচ্ছে আমরা সলিড যেই ইটের গাঁথনি আছে গাঁথনি করে আমরা প্যারাপেট ওয়ালগুলো সাজিয়েছি। ওভারঅল সিম্পল একটি ডিজাইন, কিন্তু দেখতে খুব গর্জিয়াস লাগবে আপনাদের। তো আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো নাসির নাসিরুদ্দিন ভাই একটি কলেজের প্রফেসর হিসেবে আছেন। তো তিনি আমাদের সাথে যোগাযোগ করেই আমাদেরকে তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন। তো বন্ধুরা, এটি হচ্ছে নাসিরুদ্দিন ভাইয়ের বাড়ির গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে বাড়ির ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ দেখে নিচ্ছি। জায়গার দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ ফিট আর প্রস্থ হচ্ছে বাইশ ফিট তিন ইঞ্চি। তো এইখানে পোরসহ টোটাল আমাদের জায়গার যে প্রস্থটা আসে এটা হচ্ছে আঠাশ ফিট আট ইঞ্চি। তো এইখানে আমাদের ইউজেবল স্পেস হচ্ছে আটশো সাতাত্তর স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গা হয়। তো এই জায়গাটিতে মূলত আমরা বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। তো এখন আমি আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখাবো। তো শুরুতে হচ্ছে আমাদের পোর্চটি আট ফিট বাই ছয় ফিট একটি পোর্চ এখানে আমরা দিয়েছি। তো পোর্চটি হচ্ছে কীরকম হবে এটা তো আমরা আপনাদেরকে থ্রি ডি ভিউতে দেখিয়ে দিয়েছি। তো এখন এদিক দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে হচ্ছে আমাদের ড্রয়িং স্পেসটি পনেরো ফিট চার ইঞ্চি বাই চোদ্দো ফিট সাত ইঞ্চির বিশাল একটি ড্রয়িং স্পেস খোলামেলা থাকবে। তারপর হচ্ছে এটি বরাবর হচ্ছে আমাদের সিঁড়িটি, সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে যাবো হচ্ছে আমাদের দোতলাতে, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে। তারপর হচ্ছে ডাইনিং স্পেসটি আমাদের এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিটের বিশাল একটি ডাইনিং স্পেস। তো এইখানে আমাদের চমৎকার বিষয়টি হচ্ছে ডাইনিং এবং ড্রয়িংটি ওপেন থাকবে, বিশাল একটি স্পেস থাকবে। এখানে আমরা আমাদের পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো এবং ছোটো ছোটো গ্যাদারিংগুলো এখানে করতে পারবো এবং বাচ্চারাও এখানে চাইলে খেলাধুলা করতে পারবে। তো গ্রাউন্ড ফ্লোরে আমাদের একমাত্র বেডরুমটি হচ্ছে চোদ্দো ফিট বাই দশ ফিটের একটি বেডরুম। এখানে আমরা সাজিয়েছি, এক কর্নারে বেড প্লেস করার পর হিউজ পরিমাণ জায়গা থাকে। আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, চার ফিট বাই নয় ফিট একটি টয়লেট। এখানে আপনারা চাইলে হাই কমোড এবং লো কমোড পাশাপাশি রেখে ব্যবহার করতে পারেন। কিচেনটি সাত ফিট বাই এগারো ফিটের কিচেন। এখানে আমরা সিঙ্ক এবং চুল্লি এখানে বসিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো বন্ধুরা, আমরা গ্রাউন্ড ফ্লোরে পাচ্ছি হচ্ছে একটি বেডরুম, একটি টয়লেট, কিচেন, ডাইনিং, ড্রয়িং, একটি পোর্চ। নান্দনিক ডিজাইন একটি বাড়ি যা আপনারা থ্রি ডি ভিতরে দেখতে পেয়েছেন। তো এটি হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে আসবো হচ্ছে দোতলাতে। এসে এখানে আমাদের একটি লিভিং স্পেস থাকবে বসার জন্য, আমি সোফা দিয়ে দেখিয়ে দিয়েছি। আর এখানে আমাদের সিঁড়িটা এখান থেকে আমরা শুরু করব না, সিঁড়িটা শুরু করব হচ্ছে একটু সামনে থেকে। এখান থেকে আমরা সিঁড়ি শুরু করে এটিতে টপ ফ্লোরে চলে যাব আমরা, অর্থাৎ একদম টপ ছাদে চলে যাব। আর এই জায়গাটা আমাদের বয়েড থাকবে খোলা, এখানে আমরা বসে নিচের ভিউটা আমরা দেখতে পাবো, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরটাকে আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো এটা মূলত এই বাড়ির একটি এক্সট্রা সৌন্দর্য। তারপরে করিডোর দিয়ে আমরা সোজা চলে আসবো হচ্ছে আমাদের পোর্চটিতে, আট ফিট বাই ছয় ফিটের পোর্চটি। তো এখন আমরা চলে যাবো হচ্ছে দোতলার যে আমাদের দুটি বেডরুম আছে, চোদ্দো ফিট বাই দশ ফিটের একটি বেডরুম, এটির সাথে টয়লেট আছে একটি অ্যাটাচ, চার ফিট বাই ছয় ফিটের টয়লেট, আর একটি আছে ওয়াল শোকেস। আপনারা চাইলে কাঠ দিয়ে এটি আলমিরা হিসেবে ইউজ করতে পারেন। আর আমাদের মেন মাস্টার বেডরুমটি হচ্ছে চোদ্দো ফিট বাই এগারো ফিটের, এটির সাথে একটি ব্যালকনি আছে ছয় ফিট বাই চার ফিট একটি ব্যালকনি, অনেক বড় সড়ো ব্যালকনিটি হবে, আপনারা থ্রি ডি ভিউতে দেখতে পেয়েছেন। আর একটি টয়লেট থাকবে চার ফিট বাই সাত ফিটের টয়লেট, আর সাথে থাকবে হচ্ছে একটি ওয়াল শোকেস। তো এই হচ্ছে আমাদের দোতলার প্ল্যান। দুটি বেডরুমের পাশাপাশি দুটি টয়লেট, দুটি ওয়াল শোকেস, একটি ব্যালকনি, একটি পোর্চ এবং একটি লিভিং স্পেস। তো এই হচ্ছে ওভারঅল আমাদের প্রফেসর নাসিরউদ্দিন ভাইয়ের বাড়িটি। তো এই বাড়িটির দোতলাতে যে লিভিং স্পেসটি থাকবে এটি হচ্ছে প্রায় বারো ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চির। এখানেও বসে আমরা আমাদের অবসর সময়টা কাটাতে পারবো। তো চমৎকার একটি বাড়ি, আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। বাড়িটির কাজ গ্রেড বিম পর্যন্ত হয়েছে, আমরা চেক দিয়েছি, কলাম লেআউটে গিয়েছি, বেজ ঢালাইতে গিয়েছি এবং গ্রেড বিম চেকেও গিয়েছি। তো এই বাড়িটি তৈরি করতে আমার টোটাল কলাম লাগবে হচ্ছে নয়টি, এর সামনে এবং মাঝখানে এবং পিছনে তিনটি তিনটি করে টোটাল নয়টি কলাম দিয়ে আমরা বাড়ির কাজটি শেষ করব। আর সামনে দুটি রাউন্ড শেপের কলাম থাকবে, টোটাল এগারোটি কলাম হলে বাড়ির কাজটি সুন্দর এবং সুচারুরূপে শেষ করা যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, তো আপনারা স্ক্রিনে থাকা ফোন নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করছি। আমাদের অফিস হচ্ছে কুমিল্লায় এবং যশোর শহরে।
তো আমরা যেভাবে কাজটি শুরু করতে পারি এবং এই কাজটির শেষ কীভাবে করতে পারি এগুলো ডিটেলস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পরবর্তী ভিডিওগুলোতে দেখিয়ে দিব, কারণ আমরা আমাদের কাজটা কীভাবে ফিনিশিং করছি এগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাজেটে। আমাদের এই নান্দনিক ডিজাইনের যে বাড়িটি আমরা যদি তৈরি করতে চাই তাহলে আমাদের কী পরিমাণ বাজেট লাগবে, আমাদের কী প্রিপারেশন থাকতে হবে। এটা হচ্ছে বাড়িটি তৈরি করতে হলে আমাদেরকে মিনিমাম যে বাজেটটি রাখতে হবে আমাদের কনস্ট্রাকশন, বিশেষ করে বেজ, কলাম, গ্রেড বিম, ছাদ বিম, ছাদ, সিঁড়ি এবং হচ্ছে আমাদের জানালার গ্রিল, চৌকাঠ, পাল্লা, তারপর হচ্ছে ভিতরের রং, বাহিরের রং, এই পেন্টিং সহ আমাদেরকে মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করলে আমাদের এই কাজগুলো শেষ হয়ে যাবে, যেগুলো একদম বেসিক কাজ, মৌলিক কাজ, এগুলো শেষ হয়ে যাবে। তারপরেও যদি আমরা টাইলস ইউজ করি, ভালো মানের টাইলস ইউজ করি, তাহলে আমাদের এখানে আরও তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা আরও বেশি খরচ করতে হবে। তারপরেও যদি আমরা আরও এটার ভিতরে আরও ডেকোরেটিভ কিছু করতে চাই, লাক্সারিয়াস কিছু কাজ করতে চাই এখানে, তাহলে আমাদের খরচ হবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো। তিরিশ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করলে আমরা আমাদের মৌলিক অর্থাৎ বিল্ডিংয়ের মেইন কাজগুলো শেষ হয়ে যাবে। আর আমাদের ডেকোরেটিভ জিনিসগুলো করতে গেলে আমাদেরকে চল্লিশ লক্ষ টাকা উপরে যেতে হবে। তো আপনারা যদি এরকম বাজেট নিয়ে নামতে পারেন অথবা কম বাজেট নিলেও সমস্যা নেই, আপনারা আপনাদের বাজেট এবং জায়গার পরিমাণ এবং চাহিদা আমাদেরকে জানালে আমরা বাজেটের সাথে সমন্বয় করে আপনাদেরকে বাড়ির ড্রয়িং ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। তো আমরা এই বাড়ির কাজটি অলরেডি শুরু করে দিয়েছি। এরকম সুন্দর সুন্দর ছোট্ট জায়গায় আরও অনেক ডুপ্লেক্স বাড়ি আমাদের ডিজাইন করা অলরেডি কাজ চলতেছে। তো আশা করি আপনারাও আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করালে উপকৃত হবেন এবং আপনি আপনার স্বপ্নটাকে আমাদেরকে দিয়ে বাস্তবায়ন করতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, তো আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন এবং আপনাদের মনের যেই আশা, যে স্বপ্ন, যে প্রত্যাশা, আপনার পরিবারকে নিয়ে আপনি একটি সুন্দর বাড়িতে বসবাস করার যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নটা আল্লাহ আপনাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।